মেটা দ্বারা পরিচালিত প্ল্যাটফর্ম ফেসবুক, ইন্সটাগ্রাম, থ্রেড এবং ম্যাসেঞ্জার হঠাৎ ১ ঘন্টা বন্ধ থাকার কারণ এবং যে পরিমাণ ক্ষতির কথা জানালো ফেসবুক। বিস্তারিত থাকছে NIP নিউজে। মেটা দ্বারা পরিচালিত প্ল্যাটফর্ম ফেসবুক, ইন্সটাগ্রাম, থ্রেড এবং ম্যাসেঞ্জার হঠাৎ ১ ঘন্টা বন্ধ থাকার পর আবারও সচল হয়। মঙ্গলবার ৫ মার্চ রাত ৯টার পর থেকে হঠাৎ ফেসবুক বিভ্রাট দেখা দেয়। একই সঙ্গে ইন্সটাগ্রাম থ্রেডও কাজ করছিল না। তবে রাত 10:15টার পর থেকে পুনরায় অ্যাকাউন্টে প্রবেশ করতে পারেন ব্যবহারকারীরা। এবার ফেসবুক বন্ধ হওয়ার কারণ জানিয়েছে মেটা কর্তৃপক্ষ। মেটার প্রধান যোগাযোগ কর্মকর্তা Andy Stone micro blogging site এক্সে বলেছেন, একটি কারিগরি ত্রুটির কারণে আমাদের কিছু সেবা ব্যবহার করতে পারছিলেন না সাধারণ মানুষ। আমরা যতটা দ্রুত সম্ভব এ সমস্যার সমাধান করেছি। যারা এ সমস্যার মুখোমুখি হয়েছিলেন আমরা তাদের সবার কাছে ক্ষমা চাইছি। তবে মেটার এ কর্মকর্তা কী ধরনের কারিগরি ত্রুটির কারণে এত বড় সমস্যা দেখা দিয়েছিল সেটি স্পষ্ট করেননি। এই অবস্থায় ব্যবহারকারীদের কিছু বিষয়ে সচেতন থাকতে পরামর্শ দিয়েছেন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা। তারা ফেসবুক ব্যবহারকারীদের কিছু কাজ করতে নিষেধ করেছেন। তারা বলেছেন, এখন ফেসবুক পেজে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক না করা, ফেসবুক অ্যাপ আনইনস্টল করা যাবে না, এছাড়া বারবার টু ফ্যাক্টর অথেন্টিকেশনের কোড না দেওয়ার পরামর্শ দিয়েছেন। পাশাপাশি অ্যাপের ডেটা ক্লিয়ার না করার পরামর্শও দিয়েছেন। হঠাৎ এই অনাকাঙ্ক্ষিত বিভ্রাটের কারণে ১ ঘন্টায় প্রতিষ্ঠানটির কতটা ক্ষতি হয়েছে তা জানা গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, বিশ্বব্যাপী ফেসবুক, ইন্সটাগ্রাম, থ্রেড এবং ম্যাসেঞ্জার ১ ঘন্টা বন্ধ থাকায় মেটার শেয়ারের দামও ১.৫% কমে গেছে। একই সঙ্গে এর কারণে মার্ক জাকারবার্গ প্রায় $১০০ মিলিয়ন রাজস্ব হারিয়েছেন। এর আগে ওয়েবসাইট পর্যবেক্ষণ প্রতিষ্ঠান ডাউন ডিটেক্টরের গ্রাফে দেখানো হয়েছে, রাত ৯টা থেকে ৯টা ৩২ মিনিট পর্যন্ত ৩,৫২,০২৯ জন ফেসবুক ব্যবহারকারী অভিযোগ করেছেন তারা ফেসবুক ব্যবহারে সমস্যার সম্মুখীন হয়েছেন। ব্যবহারকারীরা জানান, রাত ৯টার পরে হঠাৎ করেই তাদের ফেসবুক আইডি লগ আউট হয়ে গেছে। শুধু মুঠোফোন ব্যবহারকারীরা নয়, কম্পিউটারে ফেসবুক ব্যবহারকারীরাও এই সমস্যায় পড়েছেন। সুপ্রিয় দর্শক, হঠাৎ ফেসবুক বিভ্রাট নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।